Hi friends, government job study with মিতে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। মাদ্রাসা সার্ভিস কমিশন এবং school service commission special S L S T জিওগ্রাফির উপরে যে নাইনটি কোয়েশ্চেনের সেট প্রতিদিনের মতো নিয়ে আসছি রেগুলার বেস, পার্ট এইটিনে আপনাদেরকে স্বাগত জানাই। ফুল মক মক টেস্টের এই ক্লাসটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। প্লিজ লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো দেরি না করে চট জলদি নব্বইটি কোয়েশ্চেন এবং তার মোস্ট প্রবাবলি যে অ্যান্সারগুলি, অর্থাৎ সর্বোচ্চভাবে সঠিক যে অ্যান্সারটি সেটি করে দেওয়ার চেষ্টা করব। কোনোরকমভাবে কোনো রকম কনফিউশন থাকলে বা কোনো উত্তরে যদি ভুল মনে হয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলটি অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর অনেক বেশি করে শেয়ার করুন। ক্লাসগুলি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো দেরি না করে আজকের এই সেশনটি শুরু করা যাক। Most welcome again friends, part eighteen মা আমাদের মাদ্রাসা সার্ভিস কমিশন এবং স্কুল সার্ভিস কমিশনের SLST geography nine ten এবং ইলেভেন টুয়েলভের যে ফুল মক টেস্ট নাইনটি কোয়েশ্চেনের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, তাতে আবারও একবার স্বাগত জানিয়ে শুরু করছি। এই পর্বের ফার্স্ট কোয়েশ্চেনটি হচ্ছে, জীবমণ্ডল শব্দটি ব্যবহার করা হয় পৃথিবীর সেই বলয়ের জন্য যেখানে প্রাণ আছে, তা হলো শিলামণ্ডল, বায়ুমণ্ডল, বাড়িমণ্ডল ও বায়ুমণ্ডল। Option B is the correct answer. Next question, প্রধানমন্ত্রী রোজগার যোজনা চালু হয়েছিল কত সালে? সেটা হয়ে যাবে উনিশশো তিরানব্বই চুরানব্বই খ্রিস্টাব্দে। Option B is the correct answer. Next কোয়েশ্চেনে চলে যাবো ফ্রেন্ডস। তিন নম্বর কোয়েশ্চেন যেটা রয়েছে, নিচের কোন জলবায়ু অঞ্চল বিনোদন জলবায়ু বা রিসোর্ট ক্লাইমেট নামে পরিচিত? সেটা হচ্ছে ভূমধ্য সাগরীয় জলবায়ু অঞ্চল। Option C is the absolutely correct answer. Next question, ভারতের একটি শীতল প্রস্রবণের উদাহরণ কোনটি? অপশন এতে বলছে তাতাপানি, লু লুপুঙ্গটুর নাকি সোনামুড়া না সহস্রধারা। সঠিক অ্যান্সার হচ্ছে Sahastradhara. Option D is the absolutely correct answer. নিচের কোন উপাদানটি সম্পদরূপে গণ্য হয় না? বনভূমি, হাসপাতাল, দৈহিক শ্রম এগুলি এক একটি সম্পদ, কিন্তু অনুৎপাদক জমি অর্থাৎ অব্যবহৃত জমি সেটা সম্পদরূপে গণ্য হয় না, ব্যাডল্যান্ড নামে পরিচিত যেগুলি। সিরাপ প্রস্তুতিতে কোন গাছের রস ব্যবহার করা হয়ে থাকে? বার্ক, শিরিষ, আর্কিড নাকি maple? Absolutely correct answer maple. Next কোয়েশ্চেনে চলে যাব। ভৌমজলের ভাণ্ডার অব্যাহ অব্যাহত থাকে কার মাধ্যমে? সেটা হচ্ছে জলচক্র, জলচক্রের মাধ্যমে। নেক্সট কোয়েশ্চেন, নিচের কোনটি বেঙ্গালুরুতে অবস্থিত ভারী যন্ত্রপাতি তৈরির কারখানা? অপশন এ তো বলছে হিন্দুস্তানি হিন্দুস্তান অ্যারোনটিক্স, বি হচ্ছে ভারত আর্থ মুভার্স, নাকি হিন্দুস্তান মেশিন টুলস না ভেল?
অ্যাবসলিউটলি সঠিক অ্যান্সার হচ্ছে option B, Bharat Earth Movers. Next question, ninth number question, the Pulse of Asia এই বইটি কার লেখা? ডেভিড হার্ভে, হার্টসন, ডিকিনসন না হান্টিংটন? অ্যাবসলিউটলি কারেক্ট অ্যান্সার হচ্ছে Huntington, the Pulse of Asia এর রচয়িতা। অস্ট্রেলিয়ার জনসংখ্যা বিস্তার উপকূল বরাবর, এর কারণটা কি? উপকূল অঞ্চল জলবায়ুর মনোরমের জন্য, নাকি প্রাচীন বসতি কেবল উপকূল অঞ্চলে গড়ে উঠেছিল, না আদি বাসিন্দারা অভ্যন্তরভাগে থাকে, নাকি অভ্যন্তরভাগ দুর্গম? এক্ষেত্রে সঠিক অ্যান্সার যেটা হয়ে যাবে ফ্রেন্ডস সেটা হচ্ছে অভ্যন্তরভাগ দুর্গম প্রকৃতির হওয়ার জন্য। সমুদ্রপৃষ্ঠ থেকে কত মিটার গভীরতা পর্যন্ত প্রাণের অস্তিত্ব পাওয়া যায়? সমুদ্র পৃষ্ঠ থেকে গভীরতা হচ্ছে দুশো দুশো মিটার পর্যন্ত। নেক্সট নেক্সট বারো নম্বর কোয়েশ্চেন যেটা রয়েছে সেটা দেখে নেব। নিচের কোনটি ভারত মহাসাগরের নিমজ্জিত মালভূমি? সেটি হয়ে যাবে আমাদের আমস্টারডাম সেন্ট পল মালভূমি। Option B is the absolutely correct answer. দু হাজার এগারো সালে প্রাকৃতিক গ্যাস উত্তোলনে রাশিয়ার স্থান কততম? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রথম স্থান। Option D is the absolutely correct answer হয়ে যাবে। নেক্সট কোয়েশ্চেন, সম্পদ সৃষ্টির কেন্দ্রবিন্দুতে কে থাকে? সম্পদ সৃষ্টির কেন্দ্রবিন্দুতে রয়েছে মানুষ। নেক্সট, আচ্ছা সম্পদ সৃষ্টির কেন্দ্রবিন্দুতে মানুষ। নেক্সট পনেরো নম্বর কোয়েশ্চেনটা দেখে নেব। উত্তর গোলার্ধে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে যে বৃষ্টিপাত বেশি হয় সেটা যে মাসে? সেটা হচ্ছে শীতকালীন, যেটা হয়ে থাকে নভেম্বর ডিসেম্বর মাস নাগাদ। নেক্সট, কোনো বস্তুর ব্যবহারযোগ্যতা হলো তার কার্যকারিতা। নেক্সট কোয়েশ্চেন, রাশিয়ার কমনওয়েলথের সাহায্যে মিগ রাশিয়ান বা রাশিয়ার কমনওয়েলথের সাহায্যে মিগ বিমান তৈরি হয়, এটা কোথায়? অপশনে তো বলছে Chennai, B Kanpur, C Hyderabad, D Nagpur. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে হায়দ্রাবাদ। এরপরে নেক্সট কোয়েশ্চেনে চলে যাবো ফ্রেন্ডস। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সূর্যালোক রূপান্তরিত হয় জৈব শক্তিতে, স্থিতিশক্তিতে, রাসায়নিক শক্তিতে না অর্জিত শক্তিতে? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে রাসায়নিক শক্তিতে। পরের কোয়েশ্চেনটি রয়েছে, কোন পাত সীমান্তে সান আজিজ অঞ্চল গড়ে উঠেছে? অপশনে ইউরোপীয় ফিলিপিন্স, উত্তর আমেরিকা, উত্তর আমেরিকা, এই অপশনটি তো ভুলই রয়েছে। আচ্ছা, ক্যারিবিয়ান ও উত্তর আমেরিকা নাকি উত্তর আমেরিকা ও প্রশান্ত মহাসাগরীয়? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে ফ্রেন্ডস যেটা, সেটা হচ্ছে অপশন ডি, উত্তর আমেরিকা ও প্রশান্ত মহাসাগরীয় এই অঞ্চলে পাত সীমান্তে সান আজিজ অঞ্চল গড়ে উঠেছে। অ্যাপলেশিয়ান মালভূমি অঞ্চল দেখা যায় কোথায় বা অ্যাপলেশিয়ান মালভূমি অঞ্চলে কি দেখা যায়? অপশনে তো বলছে অগ্নিভবন, ট্যালাস বিসর্পণ, নাকি ভূমি প্রবাহ, নাকি কাদা প্রবাহ? সঠিক অ্যান্সার হয়ে যাবে ভূমি প্রবাহ। নেক্সট কোয়েশ্চেনে চলে যাবো friends. Next question twenty one, নিচের কোনটি ভূমিরূপের গঠনের ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করে? সেটা হচ্ছে যেটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশনে তো বলছে কোনোটি নয়, বি হচ্ছে পার্থিব প্রক্রিয়া, সি হচ্ছে মহাজাগতিক প্রক্রিয়া এবং ডিতে বলছে অপ্রাকৃতিক প্রক্রিয়া। সঠিক অ্যান্সার হচ্ছে পার্থিব প্রক্রিয়া। শিয়াল শিলাস্তর কি? এটি একটি লঘু শিলাস্তর। Option B is the absolutely correct answer. Next, একটি উভচর উদ্ভিদ হচ্ছে যেটা ধান গাছ হয়ে যাবে উভচর উদ্ভিদ। নেক্সট, মানুষের গুণাবলী কী ধরনের সম্পদ? মানুষের রাষ্ট্র সরকারের অধীনস্থ সম্পদ, নাকি সৌরজগৎ থেকে প্রাপ্ত সম্পদ, নাকি অপর্শযোগ্য সম্পদ, নাকি ক্রমাগত ব্যবহারের ফলে নিঃশেষিত একটি সম্পদ? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে ফ্রেন্ডস যেটা, সেটা হচ্ছে অপশন সি, অপর্শযোগ্য একটি সম্পদ। বাতচুল্লিতে ম্যাঙ্গানিজ ব্যবহার করা হয় কেন? কারণ হচ্ছে যেটা, সেটা হচ্ছে অক্স লোহার অক্সিডেশন রোধ করার জন্য। নিচের কোন রোগের জন্য এলিজা টেস্ট করা হয়? এলিজা হচ্ছে এইডস, অ্যাকোয়ার্ড ইমিউনোডেফিসিয়েন্সি সিনড্রোম, যেটা এইচআইভি জন্য হয়ে থাকে, হিউম্যান ইমিউনো ভাইরাসের দ্বারা এফেক্টেড হলে এই এইডস রোগ হয়ে যায়। আর এইডস রোগের এই এইচআইভি টেস্ট করা হয়ে থাকে এইডসের জন্য, সেটা হচ্ছে এলিজা টেস্ট। নেক্সট, অগ্ন্যুৎপাতের সময় বিক্ষিপ্ত প্রস্তরখণ্ডসমূহকে কি বলা হয়? ধাতুমল, সিন্ডার, ল্যাপিলি না পাইরোক্লাস্ট? সঠিক অ্যান্সার হয়ে যাবে পাইরোক্লাস্ট। পরবর্তী কোয়েশ্চেনটি দেখে নেব। দশ শতাংশ সূত্রটি প্রবর্তন করেন মেন্ডেল, সরি আচ্ছা লিন্ডেম্যান, মেন্ডেলের দশ শতাংশ সূত্র, কিন্তু এখানে আচ্ছা সেই অনুযায়ী ট্যান্সলে তো ইকোসিস্টেম, ওটা হবে না, নিউটন তো হবে না, তাহলে আচ্ছা এক্ষেত্রে Lindeman, option C is the absolutely correct answer হয়ে যাবে। জনবিরলতা সম্পদ সৃষ্টির ক্ষেত্রে এক ধরনের মানবিক বাধা, মানব সম্পদগত বাধা। নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। পরবর্তী কোয়েশ্চেন ত্রিশ নম্বর, পৃথিবীর প্রশস্ততম যেটা মহিষাপান সেটা হচ্ছে Grand Bank. Option B is the absolutely correct answer. পরবর্তী কোয়েশ্চেন একত্রিশ নম্বর, the structure of distribution of coral reefs নামক বইটি কার লেখা? সঠিক অ্যান্সার হয়ে যাবে চার্লস ডারউইনের লেখা the structure and distribution of coral reefs. উচ্চ পার্বত্য অঞ্চলে আবহবিকারের ফলে সৃষ্ট তীক্ষ্ণ শিলাখণ্ডকে কি বলা হয়ে থাকে? এটাকে বলা হয়ে থাকে ট্যালাস। নেক্সট কোয়েশ্চেনে চলে যাব, থার্টি থ্রি নাম্বার কোয়েশ্চেন, সমুদ্রপৃষ্ঠের তলকে ক্ষয়ের কোন সীমা বলা হয়ে থাকে? এটা একেবারে শেষ সীমা বলা হয়।
কাস্ট অঞ্চলে দ্রবণ কার্যের ফলে সৃষ্ট সুড়ঙ্গ মুখকে কি বলা হয়ে থাকে? পোনার বলা হয়, পোনার, সরি, আচ্ছা কি বলেছিল? শেষ সীমা, প্রথম সীমা না, শেষ সীমাকে বলছে একদম সৃষ্ট, আচ্ছা মুখ, সেক্ষেত্রে হয়ে যাবে সোয়ালো হল, অর্থাৎ যেটা গর্তের মতো হয়ে থাকে সেটা হচ্ছে সোয়ালো হল হয়ে যাবে, সরি ফ্রেন্ডস। আচ্ছা, যে আয়াম শৈলশিরার নতিঢাল ও বিপরীত নতিঢাল দুটোই খাড়া তাকে কি বলা হয় থাকে? তাকে বলা হয় hogback, hogback, option A is the correct answer. পরবর্তী কোয়েশ্চেন ছত্রিশ নম্বর, প্র্যাকটিক্যাল কি? অপশন এতে বলছে কম্পাসের দিক নির্ণয়ের পদ্ধতি, বিতে বলছে একটি অভিক্ষেপ, নাকি মানচিত্র তৈরির একটি যন্ত্র, নাকি অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার পরস্পর ছেদি জালিকা। তাহলে সঠিক আনসার যেটা হয়ে যাবে ফ্রেন্ডস সেটা হচ্ছে অপশন ডি, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার পরস্পর ছেদি জালিকা হচ্ছে প্র্যাকটিকুল। পরবর্তী কোয়েশ্চেন সাঁইত্রিশ নম্বর, কার্বনেশন কার্যকরী হয় লৌহ ঘটিত শিলায়, option D is the correct answer, লৌহ ঘটিত শিলায় কার্বনেশন কার্যকরী হয়ে থাকে। আমেরিকার কৃষি বিভাগ মৃত্তিকার বুননগত শ্রেণীবিভাগ করেছিল উনিশশো একান্ন থেকে উনিশশো ষাট খ্রিস্টাব্দে, option C is the absolutely correct answer. পরের question thirty nine, OPEC Organization of Petroleum Exporting Countries, এটা গড়ে উঠেছিল উনিশশো ষাট সালে। ওয়ার্ল্ড রিসোর্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজ এই বইটি লিখেছিলেন Zimmerman, option C is the absolutely correct answer. Forty one number question, পাত সীমানা বরাবর মধ্যসাগরীয় শৈলশিরা গঠিত হয় সেটি কী ধরনের শিলা? অপশন এতে বলছে প্রতিসারী, বিতে বলছে নিরপেক্ষ পাত সীমানা, সিতে বলছে ত্রিসংযোগ সীমানা, নাকি অভিসারী পাত সীমানা। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, প্রতিসারী পাত সীমানা। ফর্টি টু, ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ হচ্ছে কোনটি? ভিসুভিয়াস, এটনা, মাউন্ট পোপো নাকি স্ট্রম্বলি? সঠিক অ্যান্সার হয়ে যাবে friends Stromboli, option D is the absolutely correct answer. Forty three, L C King পাদ সমতলীকরণ মতবাদটি প্রকাশিত হয়েছিল কত সালে? সঠিক অ্যান্সার অপশন সি, উনিশশো আটচল্লিশ সালে। নেক্সট কোয়েশ্চেন, নেক্সট কোয়েশ্চেন হচ্ছে বাস্তুতন্ত্র হচ্ছে একটি মুক্ত বা উন্মুক্ত প্রণালী, option C is the absolutely correct answer. মধ্য আটলান্টিক শৈলশিরা দ্বিধা বিভক্ত করেছে কি? সেটা হচ্ছে মধ্য আটলান্টিক শিলা, যেটা মধ্য আটলান্টিক শৈলশিরাকে দ্বিধা বিভক্ত বা দুটো ভাগে ভাগ করেছে, দ্বিধা বিভক্ত করেছে রোম্যান্স খাত। নেক্সট কোয়েশ্চেন, শিলা বা মাটির যে গভীরতা পর্যন্ত জীবমণ্ডলের বিস্তৃতি রয়েছে সেটা হচ্ছে দশ মিটার। সক্রিয় বদ্বীপ অঞ্চলে যে সমস্ত উদ্ভিদ জন্মায় তাদেরকে বলা হয়ে থাকে সক্রিয় বদ্বীপ, হ্যালোফাইট।
নেক্সট কোয়েশ্চেনে চলে যাবো ফ্রেন্ডস। ফর্টি এইট, ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপের একক ইউনিট জানতে চেয়েছে, তাই অপশন অপশন সি। যদি বলতো ওজোন গ্যাসকে আবিষ্কার করেন সেক্ষেত্রে ফারম্যান। কর্ণাটকের বৃহত্তম বাঁধটা রয়েছে কৃষ্ণা নদীর উপর। নেক্সট কোয়েশ্চেন, অ্যাস্থেনোস্ফিয়ারের উপস্থিতি লক্ষ্য করা যায় কোথায়? বহি গুরুমণ্ডলে। নেক্সট কোয়েশ্চেন, কার্ডন পর্বত যে প্রকার আগ্নেয় উদ্ভিদ লক্ষ্য করা যায় সেটা হচ্ছে ফ্যাকলিথ। কার্ডন পর্বত হচ্ছে ফ্যাকলিথ। ফর্টি টু, প্রতিবিধান তল কাকে বলে? প্রতিবিধান তল হচ্ছে অপশন এতে বলছে কনরাড বিযুক্তি তলকে, নাকি মোহরভিষিক বিযুক্তি তলকে, নাকি অপশন সিতে বলছে বাহান্ন নম্বর যে কোয়েশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে অপশন এতে বলছে কনরাড বিযুক্তি তল, বি হচ্ছে মোহরভিষিক বিযুক্তি তল, সি হচ্ছে মহাসাগরের তলদেশকে, নাকি অ্যাস্থেনোস্ফিয়ারের যে তল বরাবর মহাদেশ ও মহাসাগরীয় ভূত্বকীয় অংশগুলি সামঞ্জস্য বিধান করা করে অবস্থান করে সেইটি হচ্ছে প্রতিবিধান তল। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি। নেক্সট কোয়েশ্চেনে চলে যাবো ফ্রেন্ডস। নেক্সট কোয়েশ্চেন রয়েছে কত নম্বর? ফিফটি থ্রি রয়েছে। সমমণ্ডল দেখা যায় কোথায়? সেটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে একশো কিমি পর্যন্ত উচ্চতা হচ্ছে যেটা সমমণ্ডল নামে পরিচিত। চুয়ান্ন নম্বর কোয়েশ্চেন, ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমার পৃথিবীকে বেষ্টন করে যে ক্ষিপ্ত গতিসম্পন্ন সর্পিলাকার বিরামহীন জিওস্ট্রফিক বায়ু প্রবাহিত হয়ে থাকে সেটা হচ্ছে আমাদের জেট বায়ু। কোন অপশনে রয়েছে? Option B. Next question, Walker কোষের সতেজ পর্যায়ে অধিক বৃষ্টিপাত ঘটে যেটা, সেটা কোথায়? সেটা হচ্ছে আমাদের অ্যামাজন অববাহিকাতে। জে টিভি জীবমণ্ডল সংজ্ঞায় কি বলেছেন? জে টিভি জীবমণ্ডলের সংজ্ঞায় বলেছেন জীবমণ্ডল হলো একটি সামগ্রিক এলাকা। Option B is the correct answer. Next fifty seven, Australia, Perth O Adelaide জলবায়ু যেটা সেটা হচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ু।
সর্বাধিক সুনামি দেখা যায়, সুনামি যেটা সামুদ্রিক জলোচ্ছ্বাস, সেটা দেখা যায় কোথায়? সেটা হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা অঞ্চল, অর্থাৎ প্রশান্ত মহাসাগর হয়ে যাবে এক্ষেত্রে সঠিক অ্যান্সার। সবিরাম স্তরের নিচে স্থায়ীভাবে ভৌমজলের যে স্তর থাকে তাকে কি বলা হয় থাকে? তাকে সম্পৃক্ত স্তর, নাকি ভেদ স্তর, নাকি কৌশিক স্তর, নাকি অসম্পৃক্ত স্তর বলে? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে ফ্রেন্ডস সম্পৃক্ত স্তর। কোয়েশ্চেনটা কি ছিল? সবিরাম স্তরের নিচে স্থায়ীভাবে ভৌমজলের যে স্তর থাকে। সিক্সটি, চারিদিকে লবণাক্ত পরিবেশের মাঝে যে সামান্য লবণযুক্ত পরিবেশ রয়েছে সেখানে যে উদ্ভিদ জন্মায় সেটা হচ্ছে হ্যালোফাইট, মানে হচ্ছে আচ্ছা হ্যালোফাইট না সরি, লবণযুক্ত পরিবেশ এবং সামান্য লবণযুক্ত পরিবেশের মাঝে এইখানে হচ্ছে সিউডো হ্যালোফাইট, সিউডো হ্যালোফাইট। শুষ্ক ক্ষয়চক্রের অন্তিম পর্যায়ে যে ভূমিরূপের প্যানফ্যান গঠন করা হয়েছে, এই প্যানফ্যান নামকরণ করেছেন যে বিজ্ঞানী তিনি হলেন লসন, বিজ্ঞানী Lawson. Option D is the absolutely correct answer. Next কোয়েশ্চেনে চলে যাব। সবচেয়ে বেশি সংখ্যক আগ্নেয়গিরি আছে কোথায়? জাপান, ইন্দোনেশিয়া, আলাস্কা নাকি ভিয়েতনাম? সঠিক অ্যান্সার হয়ে যাবে ইন্দোনেশিয়া, সবথেকে বেশি সংখ্যক আগ্নেয়গিরি রয়েছে। পরের কোয়েশ্চেন যেটা রয়েছে সিক্সটি থ্রি, যেসব সম্পদ প্রত্যক্ষ করা যায় না তাদেরকে অবস্তুগত বা অপ্রত্যক্ষ সম্পদ বলে। Option D is the absolutely correct answer. Next question, যে প্রক্রিয়ার মাধ্যমে সৌরশক্তি সবুজ উদ্ভিদের দেহে সঞ্চয় করে সেটা হচ্ছে সালোক সংশ্লেষ বা ফটোসিনথেসিস প্রক্রিয়া যেটা, সেটা হয়ে যাবে সঠিক অ্যান্সার। পরবর্তী কোয়েশ্চেনের অ্যান্সার সিক্সটি ফাইভ, মহিষোপান অঞ্চলের গড় ঢাল প্রায় কত? সেটা হচ্ছে চার ডিগ্রি। মহিষোপান অঞ্চলের গড় ঢাল হচ্ছে চার ডিগ্রি। সিক্সটি সিক্স, ইকোসিস্টেম কী ধরনের প্রণালী? এটা একটি মুক্ত প্রণালী। নেক্সট কোয়েশ্চেন, নিচের কোনটি বিসাদৃশ্য? আচ্ছা, গোমতী, ঘরঘরা, রামগঙ্গা এগুলি হচ্ছে গঙ্গার বাম তীরে নদী, গঙ্গার ডান তীরে নদী একমাত্র সোন রয়েছে। অপশন বি is the এর ক্ষেত্রে কারেক্ট হয়ে যাবে। পরের কোয়েশ্চেন, সেক্টর থিওরির জনক বা প্রবক্তা হলেন Hammerheit. Option C is the absolutely correct answer. Next question, পাথরের ফাটলে বৃদ্ধিপ্রাপ্ত উদ্ভিদকে বলা হয় থাকে চেসমোফাইট। আচ্ছা, বালিতে হচ্ছে যেটা স্যামোফাইট। আচ্ছা, মেসোফাইট তো আমাদের উষ্ণ অঞ্চলে, এবং লিথোফাইট যেটা থাকে, কি বলেছে এখানে? পাথরের ফাটলে। কোন বিজ্ঞানের নাম মহিসঞ্চরণ মতবাদের সাথে যুক্ত নয়? আচ্ছা, বেকন রয়েছে, টেলর রয়েছে, সুহিডার রয়েছে, হোমস হয়ে যাবে ক্ষেত্রে সঠিক অ্যান্সার।
অ্যান্টিপড পত্রিকাটি প্রকাশিত হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে, উনিশশো উনআশি সালে, উনিশশো উনসত্তর সালে, উনিশশো উনষাট সালে। সঠিক অ্যান্সার হচ্ছে উনিশশো উনসত্তর সালে। উনিশশো উনসত্তর সালে অ্যান্টিপড পত্রিকাটি প্রকাশিত হয়েছিল। অধিক ঢালযুক্ত চুনাপাথর অঞ্চলে শিলাপৃষ্ঠে সৃষ্ট অসংখ্য গভীর ও রৈখিক খাতকে ফরাসি ভাষায় বলা হয়ে থাকে কি? ফরাসি ভাষায় বলা হয়ে থাকে যেটা, সেটা হয়ে যাবে ল্যাপিস, এবং জার্মান ভাষায় বলা হয়ে থাকে ক্যারেন। কোয়েশ্চেনটা খুব ইম্পর্টেন্ট ফ্রেন্ডস, আরেকবার রিপিট করে দিচ্ছি যে অধিক ঢালযুক্ত চুনাপাথর অঞ্চলে শিলাপৃষ্ঠে সৃষ্ট অসংখ্য অগভীর এবং রৈখিক খাতকে ফরাসি ভাষায় বলা হয়ে থাকে ল্যাপিস, এবং জার্মান ভাষায় ফরাসি ভাষায় উত্তরটি হয়ে যাবে ল্যাপিস, জার্মান ভাষায় বলা হয়ে থাকে ক্যারেন। উদ্ভিদ বৃদ্ধি সবচেয়ে ভালো হয় যে আলোর প্রভাবে, সেটা হচ্ছে লাল আলো। জীবমণ্ডলের অবস্থান রয়েছে সমুদ্রগর্ভে প্রায় প্রায় দুশো metre. Seventy five number question, শুষ্ক কুণ্ড ও আর্দ্রকুণ্ড থার্মোমিটারের নাম হলো যেটা, সেটা হচ্ছে মেন্স সরি মেসান্স হাইগ্রোমিটার। চট্টগ্রামে একটি পাট শিল্প কেন্দ্র রয়েছে যেটা হচ্ছে Selimpur. Option D is the absolutely correct answer. Next, quebracho কোন বনভূমির উদ্ভিদ? কুইব্রাকো হচ্ছে উষ্ণ, নাতিশীতোষ্ণ, চির চিরসবুজ ও পর্ণমোচী অরণ্য। Option D is the absolutely correct answer. পরবর্তী কোয়েশ্চেনটা দেখে নেব, সেভেন্টি এ সেভেন্টি এইট, দিনের বেলা পত্ররন্ধ্র বন্ধ রাখে জেরোফাইট, যেটা হচ্ছে মরুভূমি অঞ্চলের উদ্ভিদ জেরোফাইট। আচ্ছা, জলভাগের উদ্ভিদ যেটা, সেটা হচ্ছে আর্দ্র অঞ্চলের জলবায়ু হচ্ছে হাইগ্রোফাইট, সরি জলজ উদ্ভিদ যেটা হাইড্রোফাইট, এবং যেটা হচ্ছে আর্দ্রতাযুক্ত অঞ্চল যেটা সেটা হচ্ছে হাইগ্রোফাইট, এবং উষ্ণ হচ্ছে মেসোফাইট। বিজ্ঞানের যে শাখায় জীব এবং তাদের পরিবেশের আন্তঃসম্পর্ক আলোচিত হয় তাকে বলা হয়ে থাকে বাস্তুবিদ্যা। Option C is the absolutely correct answer. ডেভিসের ক্ষয়চক্রের ধারণার এক পর্যায় থেকে অন্য পর্যায়ে ভূমিরূপের যে পরিবর্তন হয় সেটা থাকে একমুখী প্রবাহ হয়ে থাকে। পরবর্তী কোয়েশ্চেনে চলে যাবো ফ্রেন্ডস। পরবর্তী কোয়েশ্চেন এইটটি ওয়ান, বৃহৎ কফি বাগিচাগুলিকে ফাজেন্ডা বলে, আর এই ফাজেন্ডা লক্ষ্য করা যায় কোথায়? ব্রাজিলে। Option A is the absolutely correct answer. পৃথিবীর বৃহত্তম জীবন্ত আগ্নেয়গিরির নাম কি? সেটা হয়ে যাবে মৌনা লোয়া, পৃথিবীর বৃহত্তম জীবন্ত আগ্নেয়গিরি।
এইটটি থ্রি, ভূমিকম্পের তীব্রতা মাপার যে স্কেল সেটা হচ্ছে রিক্টার স্কেল। আর ভূমিকম্প তীব্রতা, ভূমিকম্প নির্ণয় বা ভূমিকম্পের উৎস নির্ণয় করা হয় থাকে সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে। নেক্সট, কত সালে কলকাতা পরিপূরক বন্দর হিসেবে হলদিয়া বন্দর স্থাপনের পরিকল্পনা করা হয়েছিল? সেটা হচ্ছে নাইনটিন সিক্সটি থ্রি, উনিশশো তেষট্টি সালে। Option B is the absolutely correct answer. Eighty five, ভূ অভ্যন্তরে অ্যাকুইফারের ভূমিকা পালন করে থাকে যেটা, সেটা হচ্ছে প্রবেশ্য শিলাস্তর। দ্বারকেশ্বর এবং শিলাবতীর মিলিত প্রবাহ হচ্ছে রূপনারায়ণ। এইটটি সেভেন, শরণার্থী আগমনের ফলে পশ্চিমবঙ্গ ছাড়া আর কোন রাজ্যে আর কোন রাজ্যে জনঘনত্ব সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে? সেটা হচ্ছে সঠিক অ্যান্সার অপশন অনুযায়ী পাঞ্জাব। এইটটি এইট, ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ার তীব্র গতির জিওস্ট্রাফিক বায়ুপ্রবাহকে বলা হয়ে থাকে যেটা, সেটা হচ্ছে জেট বায়ু। ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ার যেটা জিওস্ট্রাফিক বায়ু সেটা হচ্ছে জেট বায়ু। অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়াতে এই উইলি উইলি হচ্ছে একটি স্থানীয় বায়ু। সাইক্লোন আমাদের দেশে হয়ে থাকে। হ্যারিকেন হচ্ছে যেটা আমেরিকাতে হয়ে থাকে, ইউএসএতে হ্যারিকেন। জৈব সম্পদ সম্পর্কে কি বলা হয়? অপশন এতে বলছে কয়লা এবং খনিজ তেলের উদাহরণ, বিতে বলছে মানুষের জ্ঞান নৈপুণ্যের সৃষ্টিকে সহায়তা করা, সিতে বলছে প্রাণহীন জড়বস্তু থেকে সৃষ্টি হয় নাকি জীবজগৎ থেকে প্রাপ্ত সম্পদ। সঠিক অ্যান্সার হচ্ছে কি বলেছিল কোয়েশ্চেনটাই, জৈব সম্পদের কথা বলছে, জৈব সম্পদের কথা বলছে। তাহলে সেই অনুযায়ী সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন অপশন যেটা হয়ে যাবে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে আমাদের অপশন ডি। এবং এই পর্বের আজকের শেষ কোয়েশ্চেন, যেটা লাস্ট কোয়েশ্চেন এই সেশনটির, সেটা হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের হেডকোয়ার্টার কোথায় রয়েছে? সেটা হচ্ছে আমাদের জেনেভা, সুইজারল্যান্ডের সুইজারল্যান্ডের জেনেভা হয়ে যাবে সঠিক অ্যান্সার। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন যার আগে নাম কি ছিল? General Agreement Trade and Tariff and Trade, অর্থাৎ গ্যাট। গ্যাট ছিল এর আগে নাম। উনিশশো চুরানব্বই সালে এটার নাম পরিবর্তন হয়, সরি উনিশশো পঁচানব্বই সালে এটার নাম পরিবর্তন হয়েছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন হয়েছে ডাব্লিউটিও, যেটার হেডকোয়ার্টার রয়েছে জেনেভা, সুইজারল্যান্ডের। এছাড়াও কিছু ইনফরমেশন বলে দেওয়ার চেষ্টা করি, যেমন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, তারপর হচ্ছে ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশন, এগুলোর হেডকোয়ার্টার রয়েছে জেনেভা। বা তারপরে রয়েছে আমাদের সুইজারল্যান্ডে যে হেডকোয়ার্টারগুলো রয়েছে ডাব্লু দিয়ে শুরু মোটামুটি সবগুলির হেডকোয়ার্টার, যে অর্গানাইজেশনগুলি রয়েছে তাদের হেডকোয়ার্টার রয়েছে কোথায়? জেনেভা, সুইজারল্যান্ডের। এই ছিল ফ্রেন্ডস এই সেশনটি। ক্লাসটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের এক একটা সাবস্ক্রিপশন, এক একটা লাইক, এক একটা শেয়ার অনেক বেশি ইম্পর্টেন্ট আমার কাছে, মোটিভেশন। তাই আপনারা অবশ্যই তা দায়িত্ব নিয়ে হলেও আর আমার রিকোয়েস্ট অনুযায়ী মানুন। যাই হোক, অবশ্যই একটি করে লাইক অন্তত করুন আর শেয়ার একটা বা দুটো করবেন বন্ধুদের মধ্যে। আপনার যেমন উপকার লাগবে, অন্যজনের যেন উপকারে লাগে। একই সাথে আমিও যাতে ক্লাসগুলি দিতে পারি তার জন্য আপনারা সহযোগিতা করবেন। Thank you so much for watching this video. আবারও একটি ক্লাসে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ঠিক ততক্ষণ পর্যন্ত অনেক অনেক ভালো থাকুন। All the best for everyone.